অনেকেই আছে পটল খেতে পছন্দ করেন না, তাদেরকে বলছি এইভাবে একবার পটল ভাজা করে দেখবেন, খেতে অসম্ভব মজাদার হয়। একদমই ইউনিক ও নতুন ধরনের একটি রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। আশা করছি পুরো রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আর রেসিপিটির সাথেই থাকবেন, আর আপনাদের কাছে ভালো লেগে থাকলে অবশ্যই একটি কমেন্টস করে যেতে ভুলবেন না। পুরভরা পটলের এই রেসিপিটি করার জন্য এখানে আমি নিয়েছি বড় সাইজের চারটি পটল। তো পটলগুলোকে আমি কেটে নেব। প্রথমেই পটলের উপরের এবং পেছনের পাটটাকে কেটে ফেলে দেব। এরপর পটলগুলোকে আমি ছুরির সাহায্যে উপর থেকে হালকা একটু চেঁচে নেব। পটলগুলোকে একদমই ছিলব না, উপর থেকে জাস্ট হালকা একটু করে চেঁচে নেব। একটা পটলকে মাঝখান থেকে কেটে দুভাগ করে নিয়েছি। এখন পটলের মাঝখান থেকে যে বীজটা আছে এই বীজটাকে একটা চামচের সাহায্যে হালকা হাতে বের করে নেব। তবে আশেপাশে যে নরম অংশগুলো আছে এগুলোকে ফেলে দেব না, শুধু বীজটাকেই আমি বের করে ফেলে দেব। অনেকেই আছেন পটলের বীজ খেতে পছন্দ করেন না, আমার তো একদমই ভালো লাগে না। আর যদি পছন্দ করেন তাহলে পুরের মধ্যে এই পটলের বীজগুলোকে দিয়ে দিতে পারেন। তো সবগুলো পটলকেই আমি বিচি ছাড়িয়ে নিয়েছি। এখন পুরটাকে রেডি করে নেব। এখানে নিয়েছি সেদ্ধ করা কিছুটা আলু ম্যাশ করে নিয়েছি, এর সাথে দুই টেবিল চামচ কাঁচামরিচ কুচি আর পেঁয়াজ কুচিটাকে হালকা একটু তেলের মধ্যে ভেজে নিয়েছি, নরম করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে নিচ্ছি সামান্য একটু লবণ আলুর জন্য। এখন সবগুলোকে মাখিয়ে নেব। আপনারা যদি পটলের বীজটাকে দিতে চান তাহলে হালকা একটু ভেজে নিয়ে এখানে দিয়ে দিতে পারেন। এরপর পটলগুলোকে হালকা একটু সেদ্ধ করে নেব। তো সব পটলগুলোকে একটা প্যানের মধ্যে দিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে নেব হাফ কাপ পরিমাণ পানি। এভাবে পটলগুলোকে হালকা একটু সেদ্ধ করে নিলে এগুলো ভাজার সময় অনেক বেশি সময় লাগবে না, অল্প সময়ের মধ্যে এই পটলগুলো ভেজে নেওয়া যাবে। তো আমি এখানে হাফ কাপ পানি দিয়ে নিয়েছি। পানির মধ্যে দিয়ে নিচ্ছি কিছুটা লবণ এই পটলের জন্য, আর দিয়ে নিয়েছি কালারের জন্য সামান্য একটু হলুদের গুঁড়া। এখন সব পানিগুলো শুকিয়ে পটলগুলোকে সেদ্ধ করে নেব। তো পানিগুলো একদম শুকিয়ে গেছে, তো দেখেই বুঝতে পারছেন। এখন আমি এই পটলগুলোকে ঠান্ডা করে নিয়েছি, এগুলোকে প্যান থেকে উঠিয়ে নেব। আর এরকম করে একদম পানি শুকিয়ে পটলগুলোকে সেদ্ধ করে নেবেন। তো পটলের মধ্যে এখন আমি পুর ভরিয়ে নেব। তো আলুর যে পুরটাকে রেডি করেছিলাম সেই পুরটাকে আমি পটলের মধ্যে ভরিয়ে নেব। তো খুব ইজিলিভাবে এই পটলের পুরগুলো ভেতরে ঢুকানো যাবে, আর এগুলো কিন্তু একদমই বেরিয়ে আসবে না। তো সবগুলো পটলকে একই রকমভাবে আমি আলুর পুর ভরিয়ে নিয়েছি। এখন একটা ডিম নিয়ে নিচ্ছি। এই ডিমের মিশ্রণের মধ্যেই পটলগুলোকে চুবিয়ে আমি তেলের মধ্যে দিয়ে নেব। তো এখন আমি ডিমটাকে একটু ভালো মতো করে ফেটিয়ে নিচ্ছি। তো ডিমটা ফেটানো হয়ে গেছে, এখন পটলগুলোকে ভেজে নেব। ডিমের মধ্যে পটলগুলোকে কোট করে নিয়ে প্যানের মধ্যে ছেড়ে দিতে হবে। তো এই ভিডিওটা আমার স্কিপ হয়ে গেছে, এই জন্য আপনাদের কাছে সরি চেয়ে নিচ্ছি। তো এখন আমি পটলগুলোকে ভালো মতো করে লাল লাল করে ভেজে নেব, আর পুরগুলো কিন্তু একদমই বেরিয়ে আসবে না।
ডিমের মিশ্রণের মধ্যে চুবিয়ে আমি এই পটলগুলোকে হালকা একটু তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। অল্প তেলের মধ্যেই এই পটলগুলোকে ভেজে নেওয়া যায়। পাঁচ থেকে ছয় মিনিটের মতো সময় নিয়ে এই পটলগুলোকে আমি ভেজে নিয়েছি। তো পটল ভাজা একদম রেডি। আর এই পুর ভরা পটোল ভাজা একবার খেয়ে দেখবেন, বারবার এভাবেই তৈরি করবেন। এটা খেতে এতটাই মজাদার হয়, অল্প সময়ে ঝটপট করে এই রেসিপিটি করে নেওয়া যায়। তো আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে? ভালো লেগে থাকলে অবশ্যই একটি কমেন্টস করে যেতে ভুলবেন না। এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।